আজ আমি আপনাদের বলবো, আপনার নামের প্রথম অক্ষর থেকে জেনে নিন এবছর অর্থাৎ 2023 সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস আপনার কেমন কাটবে। আর আপনার বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত সম্বন্ধে জানতে আমাদের ভাগ্য ফিরে যাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে সমস্ত ছেলেমেয়েদের নামের প্রথম অক্ষর রয়ে কা, রয়ে ওকা, রয়ে আকা, তয়ে আকা, তয়ে একা এবং তয়ে রস্যু, আপনাদের এই সময় দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। আর্থিকভাবে আপনারা লাভবান হবেন। শিক্ষার্থীদের পড়াশোনায় বাধা আসতে পারে। কিছু অর্জন করতে হলে আপনাদের আরও বেশি পরিশ্রম করতে হবে। ব্যবসায় বড় কোনো চুক্তি সম্পাদিত হতে পারে, যা ভবিষ্যতে লাভবান প্রমাণিত হবে।